আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেছেন যে নিম্ন আদালতে যখন একটি মামলার রায় হয়ে যাবে, সেই রায়ে যদি কোনো কেউ সংক্ষুব্ধ হয় বা সংক্ষুব্ধ যেই পার্টি থাকবে সে কখন এবং কত সময়ের মধ্যে উচ্চ আদালতে আপিলের জন্য সে অ্যাপ্লাই করতে পারবে। তো আসলে এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, কেননা আপনি যখন নিম্ন আদালতে একটি রায় পাবেন, তারপরে যদি আপনি সংক্ষুব্ধ হন, তখন যদি আপনি উচ্চ আদালতে আপিল করতে চান, তাহলে কিন্তু একটি সময় কিন্তু ধরা বাঁধা থাকে। যদিও এটা বিভিন্ন মামলার ক্ষেত্রে বিভিন্ন সময় দেওয়া থাকে। অনেক সময় দেখা যায় একটু সময় এদিক ওদিক হলেও তামাদি আইনের মাধ্যমে কিন্তু আইনজীবীরা এটাকে মামলা দায়ের করতে তারা সাহায্য করেন ক্লায়েন্টকে। তো যেটাই হোক, আপনাদের সাথে আজকে আমরা এই নিয়ে আলোচনা করব। আমাদের সাথে আছেন সুপ্রিম কোর্ট অফ বাংলাদেশের আইনজীবী অ্যাডভোকেট আজরা Azmiri Haque. আসলে আমরা শুনে নিই কিভাবে আমরা এই মামলাটি দায়ের করব এবং কতদিনের মধ্যে দায়ের করব। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ অ্যাডভোকেট নাসরিন। এখানে যখন একটা মামলা আর কি ট্রায়াল কোর্টে, নিম্ন আদালতে ট্রায়াল হওয়ার পরে আর্গুমেন্ট হবে, আর্গুমেন্ট হওয়ার পরে তো কোর্ট জাজমেন্ট দিয়ে ফাইনাল ডিসিশন দিয়ে দিবেন। তো এখন সংক্ষুব্ধ ব্যক্তিরা যিনি আর কি পরাজিত হবেন মামলাটায়, সবসময় আর কি আপিল করার একটা ইয়ে থাকে।
হুম।
এখন এখানে বিষয়টা হচ্ছে কি একটু ট্রিকি আছে, যখন আমি আপিল কতদিনের মধ্যে করতে পারবো।
হুম।
এখন এখানে বিষয়টা হলো যে এখানে তো মামলা ধরেন যে বিভিন্ন ধরনের মামলা, সিভিল মামলা আছে, সিভিল মামলারও বিভিন্ন রকমের ধরন আছে।
হুম। ধরন আছে।
জমিজাতি বিরোধ নিয়ে হতে পারে, তারপরে সত্য ঘোষণার হতে পারে, অথবা ধরেন যে আরেকটা মামলা যে ইয়ের কোম্পানি রিলেটেড মামলা থাকতে পারে, মানি লন্ডারিং এর মামলা আছে, চেকের মামলা, আইনের তো অভাব নাই, মামলারও ধরনের অভাব নাই।
হুম। সত্য ঘোষণা। হুম হুম। চেকের মামলা। হ্যাঁ। অভাব নেই।
আবার এদিকে আমাদের ক্রিমিনাল মামলা তো আছেই, আবার পারিবারিক কোর্টগুলোতে পারিবারিক মামলা আছে।
ক্রিমিনাল। কোর্টগুলো, হ্যাঁ।
তো সকল মামলায় কিন্তু কি ট্রায়াল কোর্টের জাজমেন্ট কিন্তু শেষ না, এরপরে উচ্চ আদালত আছে। যদি কোনো মামলা হচ্ছে ম্যাজিস্ট্রেট কোর্টের হয় বা মানে ধরেন যে জেলা বা দায়রা জজের নিম্ন আদালতে যদি সেই মামলাটা ট্রায়াল হয়েছে বা জাজমেন্ট হয়েছে, মানে ছোট কোর্টগুলো, তো সেই সেই কোর্টগুলো সেই আইনেই কিন্তু থাকবে যে কোথায় হচ্ছে আপিল করা যাবে।
হুম। আচ্ছা।
আমার যেই যেই সংশ্লিষ্ট বিষয়ক মামলা যে আইনের উপরে নির্ভর করে আর কি মামলাটা চলেছে বা লিটিগেশনটা চলেছে, এবং কোর্ট হচ্ছে যে আইনটার উপরে বা যে যে আইনে যে ধারার উপরে আর কি ভিত্তি করে আর কি রায় দিয়েছেন, ওই উক্ত ওই আইনটাতেই কিন্তু মানে মেনশন করা আছে যে কতদিনের মধ্যে এবং কোন কোর্টে আপিল করতে পারবে সংক্ষুব্ধ যিনি হবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটা তো একটা, তো সেটা তো মেনটেন করতে হবে।
হুম হুম হুম।
আর এখানে হচ্ছে আমি ক্লায়েন্টদের, সাধারণ ক্লায়েন্টদেরকে বলতে চাই যে আপনারা আইনজীবীর কাছ থেকে জেনে নেবেন যে আপনি যদি মামলায় আপিল করতে চান যে না আপনি স্যাটিসফাইড না, আপনার এই কোর্টের যে ট্রায়াল কোর্টের রায় আপনি স্যাটিসফাইড না, আপনি আপিল করতে চান, এখন সেই ক্ষেত্রে আর কি আপনি আইনজীবীর কাছে জেনে নেবেন, আপনার আইনজীবী আপনাকে বলে দিবে যে কতদিনের মধ্যে আপিল করতে হবে, কোন কোর্টে আপিল করতে হবে, সেটা কি জেলা ও দায়রা জজেই থাকবে নাকি এটা হাইকোর্টে আসবে।
হুম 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 হুম। হাইকোর্টে আসবে।
আচ্ছা, এখন কিছু কিছু অর্ডার বা কিছু কিছু জাজমেন্ট বা কিছু কিছু আইন আছে যেগুলোতে ধরেন যে আপিল যোগ্য না, ঠিক আছে, তো সেক্ষেত্রে কি করবে?
ওকে।
সেক্ষেত্রে কি আম, আম, যারা ভুক্তভোগী তারা কি আর কি আবার ফার্দার উচ্চ আদালতে যে, হ্যাঁ, তারা আর কি আপিল যেগুলো অযোগ্য হচ্ছে ধারা, সেগুলোতে যদি উনি রায় পেয়েছেন, সেগুলো হলে সেগুলোকে তো রিভিশন করতে হবে।
হুম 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 হুম। Okay, fine.
ঠিক আছে, যেগুলোতে আপিল যোগ্য না সেগুলোতে রিভিশন করতে হবে। রিভিশনাল পাওয়ার জেলা জজ ওনারও আছেন, আবার হাইকোর্টে তো আছেই।
হুম
আর আরেকটা বিষয় হচ্ছে যখন আপিল, আগে আমাদের একটা ইয়ে ছিল যে আইনে সিভিলও ছিল বা ইয়েতে যে সেকেন্ড আপিল, আপিলের পরে আবার আপিল, কিন্তু এই বিধানটা এখন নাই।
আপিল।
যখন ধরেন সাপোজ সিম্পল আমি একটা ক্রিমিনাল দিয়ে বোঝাচ্ছি, ধরেন যে আপনি একটা ক্রিমিনাল মামলার আপনার বিরুদ্ধে শাস্তি হয়েছে, সেটা যাবজ্জীবন হোক বা 10 বছরই হোক, সেটা আপনার বিরুদ্ধে শাস্তি হয়েছে কোন কোর্টে, কোনো একটা ট্রাইব্যুনালে বা কোনো একটা এডিশনাল জাজ বা কোনো একটা ইয়েতে, সেক্ষেত্রে আপনি কোথায় আপিল করবেন?
হুম
সেক্ষেত্রে আপনি হাইকোর্টে আপিল করবেন। হাইকোর্টে আপনার ধরেন যে সাজাটা বহাল থাকলো, আপনি কোথায় আপিল করবেন?
হুম হুম
সেটা হচ্ছে তখন সুপ্রিম কোর্টে অ্যাপিলেট ডিভিশনে। এখন আরেকটা বিষয় হচ্ছে যে ধরেন যে আপনার একটা নিম্ন আদালতের একটা রায়, সেটা আপনি আপিল করেছেন জেলা জজে।
হুম
এখন সেকেন্ড আপিল, জেলা আপিল তো করে ফেলেছেন, এখন আপনার তো আর আপিল করার উপায় নেই।
হুম হুম
সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনাকে হাইকোর্টে তখন রিভিশনাল ইয়েতে যে হাইকোর্টে যেসব বেঞ্চে রিভিশনাল পাওয়ার আছে বা জুরিসডিকশন আছে সেগুলোতে আপনি যে কোনো একটাতে আপনি ফাইল করতে পারেন। আর আরেকটা হচ্ছে যে নিম্ন আদালতের যে বিষয়টা, এটা আর কি জেলা ভিত্তিক বা জেলা ভিত্তিক হলেও ও নিম্ন আদালতের কিন্তু আবার জুরিসডিকশন আছে, যে এই থানা বা এই এলাকা, অত্র এলাকার বা কোন কোন এলাকা নিয়ে আর কি হবে বা কোন কয়টা থানা কভার করবে, এগুলো কিন্তু আছে।
হুম। থানা। হুম হুম হুম।
কিন্তু সুপ্রিম কোর্ট তো আমাদের দেশে একটাই, এবং এই সুপ্রিম কোর্টে দুইটা হচ্ছে ডিভিশন আছে, একটা হচ্ছে হাইকোর্ট আর হাইকোর্টের উপরে যেটা অ্যাপিলেট Division.
একটাই। Division, high court, appellate.
তো এখন হাইকোর্টে যখন আসবে তখন কিন্তু পুরো বাংলাদেশের মামলায় আসে, ঠিক আছে? এক্ষেত্রে কিন্তু ওই থানা বা ওই জেলা না, এখানে এখানে বিষয়টা ভিন্ন। এখানে হয় কি, হাইকোর্টে দুইটা বেঞ্চ থাকে। তো একজনের ইয়েতে হচ্ছে ওটাকে আমরা বলি সিঙ্গেল বেঞ্চ, আর যেটা দুইজন বিচারপতি সমন্বয়ে গঠন হয় সেটা হচ্ছে ডিভিশনাল বেঞ্চ।
হুম। দুইজন বিচারপতি,
এখন আপনার মামলার শাস্তি, ক্রিমিনাল মামলার শাস্তি বা সিভিল মামলার
এখতিয়ার, আর্থিক এখতিয়ার, হ্যাঁ,
মূল্যবান, হ্যাঁ, যে আর্থিক এখতিয়ার এবং আর্থিক যে টাকার পরিমাণটা কতটুকু কি, সেটার উপরে নির্ভর করবে যে আপনার মামলাটা হচ্ছে সিঙ্গেল বেঞ্চে যাবে না ডিভিশনাল বেঞ্চে যাবে।
আর্থিক এখতিয়ার, হ্যাঁ। হুম হুম। নাকি ডিভিশন।
বেশি হলে অবশ্যই ডিভিশনাল, আর ছোট হলে পিটি কেসগুলো হলে সিঙ্গেল বেঞ্চে যাবে।
হুম হুম, ডিভিশন। হ্যাঁ,
এখন এর উপরে সবকিছু সবার কোর্টের উপরে একজন আমাদের যেটা আছেন সেটা হচ্ছে অ্যাপিলেট ডিভিশন। অ্যাপিলেট ডিভিশন হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ, ওনাদের উপরে আর কোনো কোর্ট নেই। তো হাইকোর্টের ক্ষেত্রে যদি কোনো রায় বা কোনো অর্ডারে বা কিছুতে যদি সংক্ষুব্ধ হন, তাহলে তো উনার অ্যাপিলেট, সংক্ষুব্ধ ব্যক্তির অ্যাপিলেট কোর্টে যাওয়ার সুযোগ রয়েছে।
ব্যক্তি অ্যাপিলেট। হুম হুম
তো এগুলোই হলো আর কি মোটামুটি। আর আরেকটা জিনিস আপনি যেটা বলছিলেন যে কিছুক্ষণ আগে কথা হলো যে যদি কেউ আর কি ডিলে করে ফেলে, আপনি যেটা বলতেছিলেন যে আপিল, ধরেন যে আপিলে 30 দিন উনি যে আইনে উনি শাস্তি হয়েছে বা সংক্ষুব্ধ হয়েছেন ওইটাতে 30 দিন বা 60 ডেজ আছে, কিন্তু দেখা যাচ্ছে আসামি পলাতক বা সঠিক সময় উনি আপিল করতে পারছেন না, উনি দেশের বাইরে হোক বা সামহাও উনি আপিলটা করতে পারছেন না, তো সেক্ষেত্রে কি হবে?
হুম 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 হুম।
সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা দেশে একটা আইন আছে, সেটা হচ্ছে তামাদি আইন বা লিমিটেশন অ্যাক্ট। তো এই লিমিটেশন অ্যাক্টে কিন্তু বলে দেওয়া আছে যে কোন কোন আইনের জন্য কতটুকু দিনগুলো আর কি সেটার ইয়ে আছে।
ডিলে করলে সেটা ইয়ে আছে, মানে ক্ষতি, সেই ক্ষতিটা পোষানোর জন্য আমরা ওই সময়টাকে আমরা দিতে পারবো।
তো এই এই হ্যাঁ হ্যাঁ, সেই আইনে এসে আপনাকে ওই ডিলেটা কন্ডন করতে হবে।
রাইট, ডিলে কন্ডন যেটা বলে, হ্যাঁ।
ডিলে কন্ডন করতে হবে, আপনাকে হিসাব করে দেখাতে হবে আপনার হাইকোর্টে যেমন আমাদের এটা বলা হয় কন্ডোনেশন অফ ডিলে, এটার জন্য আপনাকে কোর্টে পিটিশন দিতে হবে।
হুম হুম।
কোর্টে পিটিশন দিয়ে আপনার কতদিন ডিলে হয়েছে, ডিলের কারণ, হ্যাঁ, ডিলের কারণ দিতে হবে, দিয়ে আপনাকে একটা রুল নিতে হবে।
কেন, কারণ, হ্যাঁ।
রুল নেওয়ার পরে রুলের ওটা হিয়ারিং করতে হবে, হিয়ারিং করার পরে ওটা যখন অ্যাবসোলুট হয়ে যাবে তখন আপনার ডিলেটা কন্ডন হয়ে গেল, তখন আপনি আবার ফ্রেশ আপিল আকারে আবার আসতে পারবেন।
হুম।
তো এই হচ্ছে আর কি নিয়ম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, তো আমাদের যারা ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা নাকি এরকম নিম্ন আদালতে সংক্ষুব্ধ হয়ে যখন নাকি আপনারা উচ্চ আদালতে আপনারা যাবেন অ্যাপিল করার জন্য, যদি নাকি আপনারা কোনো কারণে সেই সময়টাকে যদি মেনটেন করতে না পারেন বা যে সময়টা দেওয়া থাকে সেই সময়ের মধ্যে যদি আপনারা এটাকে মামলাটা আপনারা যদি না নিতে পারেন বা আপনি কোনো কারণে দেশে ছিলেন না, অসুস্থ ছিলেন, কি কেউ পলাতক থাকতে পারে, এই জিনিসটা অবশ্যই আইনজীবীর সাথে পরামর্শ করে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের। এরপরও যদি কোনো আপনাদের জানার কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। ধন্যবাদ।